জলমগ্ন এলাকা পরিদর্শনে গিয়ে সাধারণ মানুষের বিক্ষোভের মুখে বনগাঁ উত্তরের bjp বিধায়ক অশোক কীর্তনিয়া। বিধায়কের তীর তৃণমূলের দিকে, অভিযোগ অস্বীকার তৃণমূলের। অবিরাম বৃষ্টির ফলে জলমগ্ন বনগাঁ পৌরসভার বিভিন্ন ওয়ার্ড জলমগ্ন হয়ে পড়েছে। সমস্যায় পড়েছেন সাধারণ মানুষেরা। এলাকা পরিদর্শনে গেলে বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে জনপ্রতিনিধিদের। রবিবার বনগাঁ বিধানসভার একুশ নম্বর ওয়ার্ডে জলমগ্ন বন্যা কবলিত এলাকা পরিদর্শনে যান বনগাঁ উত্তর বিধানসভার bjp বিধায়ক অশোক কীর্তনিয়া। সে সময় এলাকার বাসিন্দারা বিধায়ককে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন। সাধারণ মানুষের দাবি, বিগত কয়েক বছর ধরে বৃষ্টি হলেই জলমগ্ন হয়ে পড়ে এই এলাকা। নির্বাচনে জয়লাভ করার পরে গত চার বছরে বিধায়কের দেখা মেলেনি এলাকায়।
আজকে আমাদের উত্তরের বিধায়ক এসেছিল অশোক কীর্তনিয়া, উনি এসে জল পরিদর্শনে এসেছিলেন। আজকে না, এটা দীর্ঘদিনে, গত বছরও আমাদের এর চাইতেও বেশি ভয়াবহ জল হয়েছিল, কিন্তু উনি এসে ওই প্রতি প্রতিবারই একটা প্রতিশ্রুতি। আর আজকে আজকে এসছে উনি কয়েকটা ওনার চেলা চামুন্ডা নিয়ে এসছে। ওদের বক্তব্য হচ্ছে রাস্তা উঁচু করতে হবে। এটা বাস্তব মানে সম্ভব না, একটা ওয়ার্ডে বিস্তীর্ণ এলাকা জলমগ্ন, কটা রাস্তা উঁচু করবে? এটা কাউন্সিলর ফান্ডে এত টাকা নেই বা সে করাও সম্ভব না, আমরা জানি। ওনার কাছে আমাদের দু দফা দাবি ছিল। একটা দাবি হচ্ছে যে দীর্ঘমেয়াদী যেটা আমাদের ইছামতি বনগাঁর উপর দিয়ে বয়ে গেছে, সেটা যদি সংস্কার করতে পারতো আজকে আমাদের বিধায়ক বা আমাদের এমপি, দু বছরের সাংসদ উনি, আর বিধায়ক আমাদের এই পাঁচ বছর হতে গেল, হ্যাঁ, তাই ওনার কাছে আমরা দাবি করেছিলাম যে আমাদের দুটো সমস্যা।
তাই ওনাকে বলেছিলেন।
একটা সমস্যা হচ্ছে ইছামতি সংস্কার করলে বিস্তীর্ণ এলাকা, শুধু বনগাঁ মানে আমাদের একুশ নম্বর ওয়ার্ড না, কিন্তু পাঁচশো উনিশ নম্বর পরপর পরপর এলাকা জলমগ্ন, পোতাপাড়া দিয়ে এই অঞ্চলটা দীর্ঘ অঞ্চল জলের তলায় মগ্ন রয়েছে। ওনার কাছে আমাদের একটাই দাবি ছিল, সবাই জনসাধারণ এটাই ওনাকে দাবি করেছিল যে আপনারা সবাই মিলে বসে পার্লামেন্টে আলোচনা করুন, আমাদের ইছামতিটা সংস্কার করার ব্যবস্থা করুন।
আজকে উনি কখন এসেছিল?
উনি সকালে এসেছিলেন, ঘন্টাখানিক আগে।
তারপরে আপনার গ্রামের লোকজন কি করেছে? এলাকার লোকজন
ক্লাবের লোকজন, গ্রামের লোকজন তখন ওনার কাছে মানে চাই প্রতিশ্রুতি, মানে যে আপনি বিগত ইলেকশনের সময় উনি শিলান্যাস করে গেলেন,
বা বিক্ষোভ দেখিয়েছে বলছে।
হ্যাঁ বিক্ষোভ দেখিয়েছে, উনি শিলান্যাস করে গেলেন, এই জায়গাটা আমাদের লেভেল ক্রসিং, এটা আমাদের বহুদিনের সমস্যা। লেভেল ক্রসিংটা ওনার কাছে উনি ভোটের আগে প্রতিশ্রুতি দিয়ে গেলেন যে আমরা করে দেবো।
এ ব্যাপারে বিধায়ক অশোক কীর্তনিয়া অভিযোগ করেন, এই ঘটনা তৃণমূলের রাজনৈতিক ষড়যন্ত্র। তাই তিনি সাধারণ মানুষের পাশে দাঁড়াতে গেলে তৃণমূল ষড়যন্ত্র করছে।
তৃণমূল ভয় পেয়েছে আমাকে। আমাকে বললে ভুল হবে, বনগাঁ জনগণের আশীর্বাদকে ভয় পেয়েছে, কারণ বনগাঁর জনগণ আশীর্বাদ করে দুহাত ভরে আমাকে ভোট দিয়ে জয়ী করেছিল, সেই আতঙ্কে ভুগছে। কারণ তৃণমূল তো উন্নয়ন বলে কিছু করেনি সারা পশ্চিমবঙ্গ জুড়ে। আজকে সেখানে জলমগ্ন এরিয়া আমি গিয়েছি, মানুষের পাশে দেখতে, সুখ দুঃখের পাশে অঙ্গীকার হতে গিয়েছি। প্রত্যেকবারই আমি যাই, প্রত্যেকবারই একুশ নম্বর একটা সমস্যা হলেই যে flood সেন্টারের লোকজন থাকে সেখানে যাই, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি সাধ্য ক্ষুদ্র সাধ্য মতো। কারণ আমরা তো তৃণমূলের MLA না, যেটাই করতে আমাদের ব্যক্তিগত উদ্যোগে, সেই জন্যই গিয়েছিলাম ভিজিট করতে।
কিন্তু কিছুদিনের ব্যবধানে একই ঘটনা দুইবার, তো সিকিউরিটি বাড়ানোর দাবি করছেন কি?
এবার সিকিউরিটি দেখুন, ব্যাপারটা পশ্চিমবঙ্গের বনগাঁর জনগণ আমার সাথে আছে, শুনুন আপনাদের বলে, বনগাঁর মানুষের আশীর্বাদ আমার সঙ্গে আছে। সর্বোপরি আমাকে ভয় পেয়েছে না, আমাকে যদি ভয় না করতো বারবার আক্রমণ হতো না। আর আমাকে ভয় দিয়ে দমিয়ে রাখা যাবে না, কারণ হচ্ছে বনগাঁর মানুষের আশীর্বাদে আশীর্বাদ ধন্য আমি বিজেপির MLA. আমি ভয় পাবো, বনগাঁর মানুষ তো ভয় পাবে না, কিন্তু বনগাঁর মানুষ আশীর্বাদ করছে, আমি কেন ভয় পাবো?
ওরা ওরা কি ভয় পেয়ে আপনাকে আক্রমণ করছে?
বনগাঁর মানুষ আমার সাথে আছে, ওরা ভয় পাচ্ছে। কারণ দেখুন, একটা প্রদীপ যখন নেভার সময় হয়, যখন নিভে যায়, প্রদীপটা দপদপ করে জ্বলে। তৃণমূলের অবস্থা সেটা প্রদীপ নেভার সময় হয়েছে, কিন্তু দপদপ করে জ্বলছে। ছাব্বিশে তৃণমূলের বিসর্জন হবে, এটা আপনাকে বলে দিলাম। কোনো শক্তি নেই তৃণমূলকে, কোনো শক্তি নেই আটকাতে পারবে। এবং একটা কথা আমি বলে দিয়ে যাচ্ছি, বদলাও হবে, বদলও হবে। তৃণমূলের যেসব গুন্ডা বাহিনী যেটা খেলা খেলছে, বদলাও হবে, বদলাও বদল হবে, এইটুকু আমি বলে রাখছি আপনাদেরকে। বনগাঁর মানুষকে সাথে নিয়ে বদলা নিব এদের বিরুদ্ধে। পরিবারটা সাধন দাসের পরিবার, দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সে কোনো উন্নয়ন করেনি। সাধন দাস ছিলেন পাঁচবারের কাউন্সিলর, ওনার ওয়াইফ ছিলেন কাউন্সিলর, ওনার ছেলে বর্তমানে কাউন্সিলর। সাধন দাসের ছেলে যিনি বর্তমানে কাউন্সিলর, তিনি তার গুন্ডা বাহিনী পাঠিয়ে, তিন চারটে গুন্ডা বাহিনী, বেশি লোক তো নেই। আসলে বনগাঁতে তৃণমূল বলে কেউ নেই, বনগাঁতে তৃণমূল বলে কেউ নেই। দু চারটে গেঁজাখোর, হিরোইন খোর, মাতাল, তারা তৃণমূল করে, আমজনতা তৃণমূল করে। আমার প্রশ্ন বনগাঁ পৌরসভার কাছে, আপনাদের তো কাউন্সিলর, পঁয়ত্রিশ বছরের কাউন্সিলর, আগে কংগ্রেস ছিল, বর্তমানে তৃণমূলের, উন্নয়ন কেন হয়নি? এ প্রশ্নের জবাব আপনারা দেবেন না? যে গুন্ডা বাহিনী পাঠিয়েছিল, যে কাউন্সিলর, সে জবাব দেবেন না? কিন্তু বনগাঁর মানুষ যোগ্যতম জবাব আগামী ছাব্বিশে নির্বাচনে দেবে, এটা মাথায় রাখবে।
সামনের বিধানসভা নির্বাচন, তাই রাজনৈতিক উদ্দেশ্যে তিনি সাধারণ মানুষকে প্রতিশ্রুতি দিতে এসেছিলেন।
লোক তারপর জানতে পারলাম আমাদের উত্তরের বিধায়ক, বিজেপির বিধায়ক অশোক কীর্তনিয়া আমার এলাকা ঢাকাপাড়া একুশ নম্বর ওয়ার্ডে উনি জল পরিদর্শন করতে এসেছেন। তা বিগত দিনে চার বছর ওনাকে দেখা যায়নি, এখন ভোট এসছে, ভোট পাখি উনি এসছেন ভোট ভিক্ষা করতে। তাই এলাকার মানুষ ওনাকে কিছু প্রশ্ন করেছিল, উনি প্রশ্নের উত্তর দেননি, উনি পালিয়ে গেছেন। এবং উনি বলছেন নাকি এখানে এখানে তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী আমি নাকি পাঠিয়েছি। এটা আমাদের কালচার নয়, এটা বিজেপির কালচার অন্য অন্য রাজ্যে আমরা দেখতে পাচ্ছি যে বিজেপি হচ্ছে বিরোধীদের কিভাবে তারা কোণঠাসা করছে। যা যাই হোক, উনি আরেকটা কথা বলেছেন, এখানে আমার বাবা দীর্ঘ পঁয়ত্রিশ বছরের বেশি কাউন্সিলর উনি ছিলেন এবং উনি প্রয়াত হয়েছেন। তার জায়গায় আমাকে এলাকার মানুষ ভোট দিয়ে আমাকে কাউন্সিলর বানিয়েছে। আমিও তাদের কাছে দায়িত্ব দায়বদ্ধ এলাকার মানুষের পাশে তাদের সঙ্গে থাকার জন্য। তা উনি বলেছেন নাকি এই নদী খাল সংস্কার, খালের মধ্যে দিয়ে খাল কেটেছে, সেই খালের মধ্যে দিয়ে জল এলাকায় ঢুকছে, এটা নাকি আমার বাবা খাল কেটেছে বলেই হয়েছে। উনি অজ্ঞ, উনি জানেন না, উনার এটা জানা নেই, কারণ উনি জানবেন কী করে, উনি তো বাংলাদেশি, উনি বাংলাদেশ থেকে রিসেন্ট এসছেন। তাই উনি আমাদের এই ঢাকাপাড়া একুশ নম্বর ওয়ার্ডে বনগাঁর ভৌগোলিক অবস্থা ওনার জানার কথা নয়। তাই উনার জ্ঞাতার্থে আমি বলছি, উনার জানার জন্য বলছি যে এইখানে নদী খাল সংস্কার হয়েছিল, খালের টোটাল জলটা নদীতে গিয়ে পড়ে, সেই জন্য খাল সংস্কার হয়েছিল এবং নদীতেই সেই জলটা যায়। কিন্তু এখন নদীর নাব্যতা হারিয়েছে, নদীর জল ধারণ ক্ষমতা হারিয়েছে, তাই বন্যা বারবার বন্যার পরিস্থিতি তৈরি হচ্ছে। তাই তাই আপনার এই নদী সংস্কার হচ্ছে না বলেই বন্যা তৈরি হচ্ছে। এই দায়িত্ব আপনার, সেন্ট্রালের দায়িত্ব নদী সংস্কার করা। ইচ্ছামতি নদীর সংস্কারের দায়িত্ব সেন্ট্রালের, আপনার দায়িত্ব, আপনাদের দায়িত্ব, আপনার সরকারের দায়িত্ব। তার উত্তরটা আপনাকে দিতে হবে, অন্যের ঘাড়ে দোষ চাপাবেন না। আর আরেকটা কথা বলি, উন্নয়ন কি হচ্ছে না হচ্ছে এলাকার মানুষের কাছে তার উত্তর দেবে, এলাকার মানুষ জানে। যার জন্যই তো আমার চেয়ারম্যান গোপাল শেঠ মহাশয় যেভাবে উন্নয়ন করছেন, যেভাবে দুর্গত বন্যার পরিস্থিতি, বন্যার মানুষের সহযোগিতায় তাই যেইভাবে দিনরাত উনি পাশে আছেন, তার জন্য আমরা তাকে ধন্যবাদ জানাই এবং এলাকার মানুষ তাকে ধন্যবাদ জানাই। যার জন্য তো প্রশ্নটা আপনার ওপর করছে যে আমরা আমাদের কাউন্সিলর চেয়ারম্যান কাজ করছে, পশ্চিমবঙ্গ সরকার সঙ্গে আছে, আপনি কোথায় আছেন? আপনি ভোটে ভোট দিতে এসেছেন, ভোট পাকি? আর একটা কথা আপনাকে প্রশ্ন করি যে আপনি কেন পালিয়ে গেলেন? আপনার কাছে যখন এলাকার মানুষ যখন জিজ্ঞাসা করছে, যখন আপনাকে প্রশ্ন করছে যে আপনি এর উত্তর দিয়ে যান, আপনি তখন কি বললেন? আপনি বললেন যদি কথার উত্তর জিজ্ঞাসা করতে হয় তাহলে আমার বাড়িতে আসতে হবে। ভোট নেওয়ার সময় লজ্জা করেনি? এলাকার এলাকার মানুষ আপনার কাছে এখন আপনার বাড়িতে গিয়ে ভোট দিয়ে আসবে, আপনার বাড়িতে আপনাকে আপনার বাড়িতে যেতে হবে। তাই এই প্রশ্ন আপনার কাছে থাকলো, আপনি কেন পালিয়ে গেলেন? আপনার তো সিকিউরিটি ছিল, আপনার তো সিকিউরিটি আছে, আপনি কেন পালিয়ে গেলেন? অতএব আপনি এর উত্তরটা আপনি দেবেন।